হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। বৈশাখী দাস ব্লকে অনেক অনেক স্বাগত। দেখো বন্ধুরা, আজকে আমি লাউর তরকারি বানাবো।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
তাই দেখো ছোটো ছোটো কচি কচি লাউ নিয়ে নিয়েছি, একদম ফুল ফুল।
দেখো বন্ধুরা, আজকে
আর আজকে তোমাদের দাদা ভাই ডিউটি আছে সকালে, তাই সকাল সকাল লাউর তরকারি বানিয়ে দেবো কলাই দিয়ে, যেটাকে বলে যে লাউ ডাল।
চলো দেখে নিই। আর লাউটা কী করবো সেগুলো বলি। আর এদিকে মশলা করে নিয়েছি, মশলা করবো।
লাউ ডালও নয়, এটা যে চানা কলাই বলে, সে চানা কলাই দিয়ে আর পেঁয়াজ রসুন আদা সব কুচিয়ে দেবো, দিয়ে দেখো নেব।
এদিকে কড়াই হচ্ছে এদিকে লঙ্কা কেটে নিয়েছি,
আর এদিকে আমার লাউগুলো একদম ভাপিয়ে নিয়েছি কলাইয়ের সাথে, যাতে ভালোভাবে মিক্স হয় আর সবজিটা খেতেও টেস্ট হয়।
এদিকে বসিয়ে দিয়েছি সিদ্ধ আর এটা হচ্ছে
সেই জন্যে লাউটাও কুকারে দিলে ভালো সেদ্ধও হবে, সেই জন্য কুকারে একবার ভাপিয়ে নিয়েছি বন্ধুরা।
মা ছাড়বে ততক্ষণ হবে। বসিয়ে দিই কড়াই মশলাটা করে নিই। এদিকে এটা কি আছে বলতো, এটা দুধ ভরা আছে, দুধটা বসিয়ে দেবো এদিকে। আর এদিকে হচ্ছে কুকারটা রেখে দিলাম। চলো চালিয়ে নিই। আর এদিকে দেখো তেল ঢেলে দিচ্ছি, এটা হচ্ছে ফরচুন তেল। এদিকে ফরচুন তেলে রান্না খুব সুন্দর হয়, তোমরাও এইভাবে তেলে রান্না করবে, দেখবে কত টেস্ট খেতে রান্নাটা। চলো বন্ধুরা, এদিকে লক্ষ্মী কাটা হয়েছে, এদিকে লক্ষ্মী ওটা সেদ্ধ করে নিলাম। কেন আমি লক্ষ্মী বলি এখানে, সেজন্য লক্ষ্মী বলা হয়, গ্রাম সবাই তো ঘিয়া বলে। তাই দেখো হয়ে গেল। চলো রান্না করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দিয়ে দিলাম। তারপরে দেখো পাঁচ ফোড়ন জিরে দেবো রান্না করতে। পাঁচ ফোড়ন দেখো দিয়ে দিয়েছি ভাজাতে। মশলা দেবো, এবার রসুন কুচি, এবার রসুন কুচিও দিয়ে দিলাম।
হয়ে গেছে। এদিকে ভাত হচ্ছে।
আর দেখো এর মধ্যে দিয়ে দেবো, এটা ভাজবো, দিয়ে দিলাম সব। চলো এর মধ্যে এবার টমেটো কুচি দেবো, ভালো করে ভেজে নিয়ে আসছি এটাকে। নেড়ে দেখো, এরপরে দেখো লক্ষ্মী ফেলে দেবো। এই যে লক্ষ্মী সেদ্ধ করে দিয়েছি, এটা কড়াইয়ে দেবো। কড়াইয়ে দিয়ে এটাকে নাড়াচাড়া করবো। চলো ভালো করে নেড়ে নিই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওয়। টাটা, বাই বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে বন্ধুরা।